হবে, কিন্তু ধর্মের কারণে কেউ বঞ্চিত হবে, বৈষম্যর শিকার হবে, গুজব রটিয়ে কিন্তু কোনো সময় বিভিন্ন সুবিধাভোগীরা সুবিধা নেওয়ার চেষ্টা করেন, সেই বিষয়েও আপনারা অবশ্যই সতর্ক আছেন। আপনাদের মধ্যে আমাদের মধ্যে একটা দেয়াল তৈরি করে দেওয়া হয়েছিল, সত্যি কথা, একটা দেয়াল তৈরি করে দেওয়া হয়েছিল, আমরা যাতে কাছে যেতে না পারি, আপনারা যাতে কাছে আসতে না পারেন। আমাদের সম্পর্কে এমন কিছু ভীতিকর, এমন কিছু বিষয় প্রচার করা হয়েছে বিভিন্ন গণমাধ্যম থেকে আরম্ভ করে বিভিন্ন পর্যায়ে পর্যায়ে। বিশ্বাস করুন, বারো সাল, তেরো সাল, চোদ্দ সাল, বিশেষ করে এই তিন বছর একদিনও বাসায় ঘুমাইতে পারিনি, একদিনও না। পরিবার পরিজন কোথায়, আমরা কোথায় বলতে পারি না। হ্যাঁ, সপ্তাহ পনেরো দিন এক মাস পরে কোনো এক সময় দেখা হতো, ওরা সেখানে যেত যেখানে থাকতাম, এরকম কোনো একটা জায়গায় আমাদেরকে থাকতে হয়েছে। হাফিজ আব্দুল্লাহ হারুনের বাসা বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখানে আমার ডাক্তার সালাহ আহমদের এবং রাজিয়ার কথা বলেছেন আমার রজতদা বলেছেন, ওনারা বাড়ি থাকতে পারেন নাই, দেশ ছাড়ি পালিয়েছেন। আপনি জানেন হয়তো, ওনার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, দেশ ছাড়িয়ে পালিয়েছেন। আমরাও সেই ধরনের অত্যাচারের শিকার হয়েছি। সেই অত্যাচার আসলে এই রাষ্ট্রে হোক এটা আমরা চাই না। বিগত সাড়ে পনেরো বছর আমরা কোনো সভা সমাবেশ করার কোনো আমাদের কোনো অধিকার ছিল না। আমরা এরকম পরিসরে কোনো বসবো চিন্তাও করতে পারি নাই। ঘরোয়া একটা বৈঠক যদি আমরা করি, তারপরেও শঙ্কা থাকে যে কখন পুলিশ চলে আসে আর সেই নাশকতার গোপন বৈঠক বলে আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হবে। এই ধরনের একটা শঙ্কা নিয়ে আমাদের এই বছরের পর বছর অতিবাহিত হয়েছে। আপনারা কি চান জামাতের কাছে? জামাত আপনাদেরকে কিভাবে কি করতে পারে, রাষ্ট্রের জন্য কি করতে পারে, সেই বিষয়গুলো যদি আপনারা আমাদের সুচিন্তিত আপনাদের চিন্তা থেকে যদি পরামর্শ দেন, আমরা মনে করি যে আমাদের জন্য, ব্যক্তির জন্য, আমরা আমাদের দলের জন্য, আমরা আমাদের এই রাষ্ট্রের জন্য, বাংলাদেশের জন্য আমরা উপকৃত হব, উপকৃত হব। সেই বিষয়ে আমরা আপনাদের পেছনে ছায়ার মতো থাকব। হুম, যখনই ডাকবেন তখনই পাবেন, যখনই ডাকবেন তখনই পাবেন আপনাদের সহযোগিতার জন্য। রুদ্র সেন, সে আমাদের এই এক ভাই, সে আমাদের এখানে পড়তে এসেছে, তার বাড়ি দিনাজপুর। দিনাজপুরের সে জন্মগ্রহণ করেছে আর পড়তে এসেছে আমাদের এখানে। তার নিরাপত্তার দায়িত্ব আমাদের ছিল, আমরা পারিনি, আমরা ব্যর্থ হয়েছি। সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ভূমিকা রেখেছে এবং এতে গিয়ে সে নিহত হয়েছে। আপনারা জানেন হয়তো, ইতিমধ্যে তার বাড়িতে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার বাড়িতে গিয়েছে। আপনাদের সোসাইটির সব ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। অত্যন্ত সুন্দর চমৎকার তাকে ওনারা অভ্যর্থনা জানিয়েছেন এবং করেছেন। এবং তিনিও আমাদের পক্ষ থেকে আমরা, আপনারা জানলে খুশি হবেন যে যারা এই আন্দোলনে নিহত হয়েছে প্রত্যেক পরিবারকে আমরা সংগঠনের পক্ষ থেকে প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এক লক্ষ টাকা করে প্রত্যেক পরিবারকে দেওয়ার, কিন্তু পরবর্তী দিনে সিদ্ধান্ত পাল্টে এটা দুই লক্ষ টাকা করা হয়েছে। ফান্ডে এত টাকা আসা শুরু হয়েছে, আমাদের যারা নেতৃবৃন্দ কর্মীরা আছে তারা দিছে, বিভিন্ন দেশের ব্যক্তি থেকে বিভিন্ন ব্যক্তিবর্গ পাঠাইতেছে, দেখা গেলো এটা রিচ হয়ে গেছে, তো যার জন্য আসে সেই তো টাকাটা পাবে, এটা আমরা রেখে কী হবে? সেই জন্য আবার সিদ্ধান্ত দিয়ে এটা দুই লক্ষ করা হয়েছে। আলহামদুলিল্লাহ সবার কাছে এখন দুই লক্ষ টাকা করে পৌঁছানো হয়েছে। এখানে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নেই, যেই নিহত হয়েছে সেই টাকাটা পাবে, সেভাবেই পৌঁছানোর ব্যবস্থা করা হয়েছে। পঞ্চগড়ে আপনারা জানেন নৌকাডুবির যে ঘটনা ঘটেছিল, সেখানে অনেক বড় ধরনের দুর্ঘটনা, অনেক লোক নিহত হয়েছিল আপনাদের এই যে তীর্থতে যাওয়ার সময়, হ্যাঁ যাওয়ার সময় ঘটনাটা ঘটেছিল। সেখানে প্রথমেই যিনি গিয়েছিলেন তিনি ডাক্তার শফিকুর রহমান, প্রথমে যিনি গিয়েছিলেন এই পরিবারগুলোর পাশে গিয়ে, এবং সেখানে একটা আর্থিক সহযোগিতা, সহযোগিতা বড় জিনিস নয়, এই যে পাশের সাথে সাথে ছুটে যাওয়া, হ্যাঁ এটা এটাই তো মানবতার কাজ। এখানে তো কোনো ধর্ম আমাদেরকে আটকে রাখতে পারে নাই। সব কিছু মিলে আমরা মনে করি যে আপনারা আমাদের ভাই, আমরা একসাথেই থাকতে চাই এবং সে আলোকে একে অন্যের সহযোগী হিসাবে আমরা কাজ করতে চাই। বিশেষ করে।
আজকে জামাত ইসলামী যে প্রচেষ্টাটি গ্রহণ করেছেন, আমি ঈশ্বরের কাছে একেবারে পরম শ্রদ্ধা জানিয়ে যে এই বৃত্তিটি যেন সকলের মধ্যে প্রসারিত হয়। আমি এই জামাত ইসলামের আমির মহোদয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি যে একটা সাম্য যাতে বজায় থাকে আর কি। আমি তো এই দেশেরই, আমি এই দেশের মানুষ, এই দেশের মুক্তিযুদ্ধে একা একটা সশস্ত্র সংগ্রামে অংশগ্রহণ নিয়েছি।